চাচা, আব্বা,
কে মা তুমি?
আব্বা তোমার মেয়েকে তুমি চিনতে পারছো না?
কে মা তুমি? তোমাকে তো ঠিক আমি চিনতে পারছি না। হ্যাঁ মা তুই?
আব্বু তোমার এই অবস্থা কি করে হলো?
আর বলিস না মা, তোর দু ভাই আমাকে লাথি মেরে ঘরে না হাঁকিয়ে দিয়েছে। এই পুকুরে পানি খেয়ে আমি বেঁচে আছি।
আব্বু তুমি কান্না করো না, তোমার মেয়ে চলে এসেছে তোমার কাছে।
তুই জানিস মা তোর ভাইরা কত অত্যাচার করেছে আমার সঙ্গে?
কি করেছে আব্বু?
শুন তাহলে মা।
চল বাপ চল, কিছু খাই নিবি। সকাল থেকে তো খাওয়া দাওয়া কিছু করিস নি, আর দিন দিন লাগে তো শুকিয়ে যাচ্ছিস। তুমি একটু দিয়েছো না, খাইতে পারছো না,
কত খাবো, এত খাচ্ছি তাও তোর মাসে লাগছে না।
দিন দিন শুকিয়ে যাচ্ছে। বস বাপ বস, খেয়ালে
আব্বা আমি আর খাবো না, আমার কি দেয় না।
ও কথা বলতে হয় না, বস।
বাপ খায়ালাও।
এনে খা।
দিন দিন ছেলেটা শুকিয়ে যাচ্ছে গো।
তুমি তো একটু যত্ন করে খাও না ওকে।
এত খাওয়া তো মাসে লাগছে না, তো আমি কি করবো বলো?
লে বাপ খা, বাপ খা, খা বাপ খা লে।
বাপ দুটা কিছু খাতে দে না, দুদিন কিচ্ছু খাইনি গো, পেট খুব জ্বালা করছে বাপ, বুড়ে মানুষ, দে দুটি খাইতে।
বুড়া মানুষ হাইটে হাইটে উপরে চলে এসেছে, তুমি গেছিলে উপরে কি করে এলা? আর যাও তো, তোমার গাতে এমনি গ্যাস করছে, ভালো লাগছে না। এলে বাপ তুই খা। এমনিতে আমরা ঠিকঠাক ভাবে খাইতে পারছি না, পড়তে পারছি না, আর এসেছে। যাও তো তুমি।
বাপ এই তোর বুড়া বাপটা খুবই ঠান্ডা লাগছে, তোর এই বুড়া বাপটাকে একটা কম্বল বা চাদর কিনে দে না, খুবই ঠান্ডা লাগছে বাপ, আমি ঠান্ডা সহ্য করতে পারছি না।
আমরা এই শীতে কিছু করতে পারছি না, তোমাকে কি দিব আমরা? যাও তো নিচে। লে বাপ খা।
আব্বা আমি খাবো না, আর দিও না আমাকে, আমি খাবো না।
না না লে খা খা খা।
বাপ ও বাপ, তোরাকে ঠিক এইভাবে আমি খাইয়া পড়িয়া মানুষ করেছিস, আমার গলে কত হাগেছিস মুতেছিস, আমি নাই যে না কিছু কিনা তোরাকে পড়াচ্ছি কত ঠান্ডাতে, আজ তুই এভাবে আমাকে অবহেলা করছিস।
না না আব্বা আমি খাবো না।
তুমি আমাকে একা জন্ম দাওনি, আর গিলাসে আমার কাছে যাও না। কোনটা থেকে আমার কাছে উড়ে পুড়ে চলে এসেছে। তুমি আমার একার জন্য কষ্ট করোনি, ওদের জন্য করেছে, ওদের কাছে যাও না। এ নাও, এটা পরো না, গরম লাগবে। আর নিচে যাও তো, ভালো লাগছে না।
বয়স হয়ে গেছে, এভাবে মুখে ছুঁড়ে ফেললে কেন বস্তাটা? কিছু তো খেতে দিতে পারো।
দরদ দেখাতে এসেছে কেন? আর গেলিকে জন্ম দিয়েছে ওর কাছে যাক না, আমার কাছে এসছে। এই চলো ঘরে চলো।
চলো।
হে আল্লাহ, আমি নিজে না খাইয়া হচ্ছে আমার ছেলেরাকে খাইয়া মানুষ করেছে, তারা আজ আমাকে এই পোশাক দিচ্ছে, কি আর করার আছে আল্লাহ।
ওই সব জায়গাগুলো ঘুরতে কত সুন্দর লাগে তাই না? শপিং তো ভালোই হলো।
বাপ, আমাকে দুটি কিছু খেতে দে, শীতেতে আমার পেটটা খুব জ্বালা করছে। বাপ, আমার খেতে দে কিছু।
তোমার ছেলে কি আমি পাচ্ছি নাকি? আরগুলা যায় ওর কাছে যাও না।
বাপ, তোরা এখন আমাকে অবহেলা করছিস, আমি নিজে দুবেলা না তোরাকে খাওয়াচ্ছি, আর তোরা তো ভালো ভালো ঘরে ঘুমাস, আমি তো সেই গহিল ঘরে ঘুমাই। আমাকে একটা ভালো ঘরের ব্যবস্থা করে দে না।
তোমার কাছে শুধু আমাকে দেখতে পাচ্ছে, আরগুলা নাই নাকি? ওর কাছে যাও না, শুধু বলছে আমাকে দেখতে পাচ্ছে। হটো এখান থেকে, তোমার গোয়াল ঘরে ঠিক আছে।
আল্লাহ, আমাকে এই বুড়ো করে এই দুনিয়াতে লালচিত করে না, আমাকে উপরে তুলে না। আমার ছেলেদের কাছে দুমুঠো খাবারের জন্য ভিক্ষার মতো আবেদন করছি, তাও ছেলেরা আমার অবহেলা করছে। আল্লাহ।
এ নাও খাও এটা।
এই না দাদা, উঠে খেয়ে নাও।
বাপ, আমাকে একটা শুয়ার ভালো জায়গা দে না, এই গহিল ঘরে ঠান্ডার কাপড় আমি থাকতে পারছি না, আমাকে একটা ভালো শুয়ার জায়গা দে।
এ তুমি আজকে ঠিক আছে একদিন থাকো, পারলে চলে যেত তুমি, আমার মান সম্মানে দাগ পড়ছে। যা দিলাম ওই খাও, এমনি তোমাকে তো আমার সহ্য হয় না। এ নাম চ।
আব্বা, তুমি দাদার সাথে ওরকম কেন করছো? তুমিও তো একদিন হবে দাদুর মতন।
ছোট ছেলে তুই তো মেলা কথা শিখে দিব এক চর, চ তুই।
বড় ভাই, দিদি যে 20,000 টাকা প্রত্যেক মাসে দিয়ে পাঠায় আব্বাকে দেখাশোনা করার জন্য, ও সেটা তো আমরা দুজন ভাগ করে নিই। এই কথা যদি দিদি জানতে পারে তো আমরা কি হবে?
আরে দিদি জানবে কি করে, দিদি তো 4 বছর একদিন বাড়ি আসে। এক কাজ কর, এই বুড়াকে বাড়িতে বাইর করে দে, তাহলে বাড়িটাও ক্লিয়ার থাকবে, তো বাড়ির পরিবেশটা দেখতে ভালো লাগবে। আর বাইরে বুঝতে তো পারছিস না পাবে খাইতে, না পাবে শীতের পোশাক, ঠান্ডাতে ঠিক মরে যাবে। মরে আলি তো বাস আমরা ক্লিয়ার।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, তার জন্য তো আমার বন্ধু বান্ধব আসছে, আমি লজ্জার মুখ দেখাতে পারছি না। বলছে ওই মানুষটা এখানে হাগুমতা করছে, তোকে লজ্জা লাগছে না? সব কথা বলছে, তো আমার মান সম্মান দাগ পড়ছে, বুঝতে পারছো? চলো ওকে হাঁকাবো।
চল তাহলে ওকে মেরে বের করে দিগা।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
বেরো বুড়ো বাড়ি থেকে। এ নাইম চ।
আব্বা, তুমি দাদুকে এবার বের করে দিলা?
ছোট ছেলে তোকে এত জানতে হবে না, চ তুই এখান থেকে। ছোট ছেলে বড় বড় কথা শিখে আছে।
হে আল্লাহ, আমার মরণ করে এরকম ছেলে জন্ম দিয়ে আমি বড় ভুল করেছি। না দিছে দুমুঠো খেতে, না দিতে ভালো জায়গায় থাকতে, আমাকে আজ বাড়ি এনে লাথি মেরে হাঁকিয়ে দিল। হে আল্লাহ, আপনার কাছে আমাকে ডেকে দিন। আরে আমার কপাল পোড়া, কেউর কাছে কিছু জানি না, কেউ কিছু দিচ্ছে না। খুব জল পিপাসা পেয়েছে, কেউ জলও একটু দিও না। যাই এখানে কিছু জল পেলে খাই। যাক, পানিটা খেতে আমার জানটা শান্তি হলো। আর জানি না আমার মাটা যে কবে আসবে বাড়ি, আমার জিন্দা মুখটা দেখতে পাবে কি পাবে না। আর ছেলেদের লেগে এত ধন সম্পদ করলাম, ছেলেদের তো আমাকে তো অবহেলা করে হাঁকিয়ে দিল। যাই কোনো দিকে যদি কিছু খেতে পাই দুমুঠো।
আমার ভাইরা এত বড় কাজ করবে আমি কখনো ভাবতে পারিনি। আমি নিজে না খেয়ে তোমার জন্য আমি টাকা পাঠাই, আমি নিজের কাছে 500 টাকা রাখি আব্বু, জানো যে আমি তোমাকে ভালো রাখার জন্য আমি ভাইরাকে টাকা দিয়ে দিই। আমি কখনো ভাবতে পারিনি আমার ভাইরা এত বড় ভুল কাজ করবে। চলো আব্বু ভাইরাকে দেখছি, আর আজ পর্যন্ত আমি যত টাকা দিয়েছি সবকিছুর হিসাব নেবো, চলো।
চল মা।
আব্বু এসে তোমার এরকম পোশাক কেন? ভাইরা তোমাকে কিছু দেয়নি?
আর বলিস না, তোর ভাইয়েরা আমাকে এই পোশাক দিয়েছে, এই পোশাক কিনে ঘুরে বেড়াতে বলেছে, ঘরে না হাঁকিয়ে দিয়েছে।
চলো আমি ভাইরাকে দেখছি। আব্বু কান্না করো না, আমি চলে এসেছি, সবটা আমি দেখছি। আব্বু তুমি ওখানে চুপচাপ বসে থাকো, হুম, আমি ভাইদের কাছে যাবো, বলবো আব্বু কোথায়। আর আমি যদি ফোন করে দিই তোমার কথা যদি আমি জিজ্ঞাসা করি যে আব্বু কোথায়, তো ওরা বলবে খাওয়া দাওয়া করেছে, ভালো আছে, ঘুমিয়ে আছে। তো চলো তুমি ওখানে বসো, আমি ভাইদের কাছে যাই।
ঠিক আছে মা,
চলো আব্বু। আব্বু তুমি এখানে বসে থাকো, আমি ভাইয়াদের কাছে গেলাম।
ঠিক আছে।
সর্বনাশ করেছে, দিদি চলে এসেছে। দিদি তো আমাদেরকে বলে আসেনি, এবার আমাদের কি হবে? বাপকে তো বাড়ি থেকে মেরে হাঁকিয়ে দিয়েছি, এবার কি হবে? ছোট ভাইকে দেখি, ছোট ভাইয়ের দিক দিয়ে দোষটা কাটাবো, যাই এবার।
আবুল, রাসেল কই তোরা নিছাই?
দিয়ে দে, তুই কখন আলি? আরে ভাই চিল্লাচ্ছিস কেন?
এই তো এক্ষুনি এলাম।
রাস্তায় কোনো অসুবিধা হয়নি? আর আমাকে একবার কল করতে, তাহলে আমি তোর জন্য চলে আসতাম স্টেশনে নিতে।
না না, ও এমনি চলে এসেছি, থাক কিছু হবে না। আব্বা কই?
মানে হয়েছে কি আব্বু,
ও বুঝতে পেরেছি, ওপরে আছে তাই না? চল।
এবার কি করব? আব্বুকে তো বাড়িতে আমরা বের করে দিয়েছি মেরে, আর প্রত্যেক মাসে মাসে আমাকে 20,000 টাকা করে দেওয়া পাঠায়, ও টাকাগুলো শেষ করে দেবে। দিদির সামনে আমি কি জবাব দেবো? এক কাজ করি, ছোট ভাই তো আমার এখনো পড়াশোনা করে, ওর দোষ কাটিয়ে দেবো, ওই সব করেছে, ওর খরচে সব টাকা পয়সা শেষ হয়েছে পড়ার জন্য। যাই দিদিকে আমি তাই বলি।
রাসেল, এ রাসেল কোথায় আছিস?
আরে দিদির মতো গলা লাগছে তো, দিদি চলে এসেছে নাকি? আব্বাকে তো আমরা মারা হাঁকিয়ে দিয়েছি, কি জবাব দিব দেখি দিনি। আর দিদি তুমি কখন এলে? বললে না যে ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। এতক্ষণ ধরে লাগছে, আসার কোনো নাম কথা না। আব্বু কই?
আব্বু
কি এরকম করছিস? ওকে জিজ্ঞাসা করছিস, ও কিছু বলতে পারছে না, তুইও কিছু বলতে পারছিস না। কি হয়েছে? আব্বা কোথায়?
বিবি বিবি আমার লেখি এসেছো?
দাঁড়া, তোর জন্য একটা জিনিস এনেছি, এই নে।
আমার এটা হেভি পছন্দ। আরে বিটি, আর কাছে কোনো লাভ নাই। আরে চুপ না, যেটা শুনতে সেটা বলতে দাও। দাদুর এখানে মারাচ্ছে, এখানে মারছে, এখানে রক্ত পড়েছে, এখানে মারা ধরে তো হয়নি, বাড়িতে ঢুকতে দিত না, গোয়াল করে থুতো। আর তুমি 20,000 টাকা দিত, এই বড় বড় ফল লেসতো, মাকে এত সুন্দর সুন্দর শাড়ি কিনে দিত, আমি খাতুক না, জোর জোর করে ঠুচা ঠুচা খাওয়াতো।
তোরা এরকমটা করতে পারলে? আমি নিজে না খেয়ে তোদেরকে টাকা পাঠাই রে, তোরা যারা আমার আব্বুটাকে দেখাশোনা করিস, আর তোরা কি করিস? আমার টাকা নিয়ে তোরা ভালো মন্দ খাস, পড়াশোনা করিস, শাড়ি কিনিস, শাড়ি কিনিস, কিন্তু আমার আব্বুটাকে কিচ্ছু দিস না। আব্বু কোথায় আছে শুনবি? চল কোথায় আছে আব্বা দেখবি।
মা, আমাকে খুব ঠান্ডা লাগছে।
এটা কোনো শীতের পোশাক হলো? আর তোদেরকে যদি খালি গায়ে রাখি তো তোদের কেমন হবে বল?
দিদি আমাদের ভুল হয়ে গেছে দিদি।
দিদি, আমার ভুল হয়ে গেছে।
এগুলো কোনো ক্ষমা নেই। আরে আজ পর্যন্ত যত পয়সা দিচ্ছিস সব আমাকে ফেরত দে।
মা, আমার শরীরটা কিরকম হচ্ছে?
আব্বা,
আরে দাদু দাদু তোমার কি হলো?
আব্বা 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 আব্বা
আব্বা তোমার কি হলো? আব্বা, আব্বা কথা বলো, আব্বা, আব্বা।
আব্বা।
আর কান্না করে কি হবে? আব্বা তো পৃথিবী ছেড়ে চলে গেছে। আরে এ তোর ছেলে না, আমার আব্বার উপরে যেভাবে নির্যাতন করে মেরে ফেলি, তোর ছেলেও সে এভাবে তোর উপর নির্যাতন করবে। আর মনে রাখিস একটা কথা, তোর বিয়ে বাড়িতে কোনদিন পা রাখবো না।
দাদু গো, তুমি জীবনে মুখে আমার কত ললিপপ খাইছো গো। দাদু আমাকে এবার কে রাতে রাতে কি ম্যাচে খাবে গো? দাদু তুমি গেলা গেলা আমার বিয়েটাও দিয়ে দিল না গো দাদু।
হ্যাঁ গো, তুমি তো পা ভেঙে বসে আছো, আর তোমার চাকরি মাকড়ি তো সবই চলে এসেছে, আমরা ঠিকঠাক ভাবে খাইতে পারছি না, আর বেটা তো দিছে না, টাকার জন্য তুমি পাটাও সারাতে পারছি না।
আমি কোথায় পাবো? আমার বেটাকে তো আমি সব লিখে দিয়েছি। চলো ওর কাছে দেখি কিছু ব্যবস্থা করতে পারছি কি। চলো।
চলো
আসতে গো, হাঁটুতে লাগছে, হাঁটু অ্যাক্সিডেন্ট হওয়াতে আমি ঠিকঠাক ভাবে না পারছি হাঁটতে, না পারছি কিছু করতে। চলো
আস্তে আস্তে চলো।
চলো। নাইম বেটা, ও নাইম বেটা, গেটটা খুলো, তোমার সাথে কথা আছে।
কি হয়েছে গো তোমার অত্যাচার কিসের? না বাবা একটু শান্তি ভাবে থাকতে না পারবে কোন জায়গাতে পাঠিয়ে দে, খালি ঘরের ভেতর খালি কুকুর কুকুর লাগিয়ে থাকে।
নাইম বেটা, তুই এরকম কেন কথা বলছিস? তুই তো জানিস 6 মাস আগে আমার অ্যাক্সিডেন্ট ট্যাংটা হারিয়ে ফেলালছি আমি, আমার চাকরি মাকড়ি সব শেষ হয়ে গেছে। তুই কিছু টাকা দে না, আমরা কিছু ভালো মন্দ খাই। তুই তো এমনি আমরাকে দেখিস না, ঠিকঠাক ভাবে খাইতেও দিস না।
এই বুড়া, এই বুড়ার তো বেশি কি খাবে ভালো মন্দ? ভালো মন্দ কোনদিন চোখে দেখিস নি? হ্যাঁ, বুড়াতে আছে বলতে কালকে মরে যাবে, আবার ভালো মন্দ খাবে। হঠাৎ তো চোখের আগাল থেকে
ও মা, আমার ট্যাংটা গেল রে, ট্যাংটা গেল রে আমার রে।
মরতে পারে না, মরণ নাই।
ও বাপ, আমাকে দুটো খেতে দাও বাপ।
দাঁড়া, তোমার খাবারের ব্যবস্থা করছি, আমি খাবার থেকে আলমারি থেকে ধরে নিয়ে আসছি। লাও বাপ।
বাপ, এটা তো খালি বাটি, কিছু দে না, খাবার খাই আমরা।
আরে বাপ, এটা ধরো না, আমি তোমাকে খাবার দিচ্ছি।
বাপ, এতে কি করে পানি খাবো? এটা তো ফুটো, পানি সব পড়ে যাচ্ছে।
বাপ, আগকার কথাগুলো মনে পড়ে? যদি না মনে পড়ে তো আমি বেঁচে আছি তোমাকে মনে করার জন্য। যে ফোঁটাতে পানি পড়ছে সে ফোঁটা এক ফোঁটা করে খাওয়া, যদি না খাও তোমার চোখের মাংস হতো। যেরকম বাপ সেরকম করেছে ছেলে মেয়ে।
আমার এই ট্যাংটা ভাঙা থেকে আমার বেটা আমাকে দু চোখ করে দেখতে পাচ্ছে না, এখন শুধু আমার উপর অত্যাচার করছে। আমি চাকরিটা হারিয়ে ফেলা, ওকে সব লেখা দাম ভুল করে দিয়েছি।
এগুলা কিসের জন্য তোমার সাথে হচ্ছে জানো? তোমার বাবাকে তুমি এরকম করেছো, তোমার দেখা দেখে তোমার ছেলেও শিখে লেছে। এগুলা সব কর্মের ফল, বুঝলা?
আমি ভুল করেছি, আমার বাপটাকে আমি দু চোখ পেড়ে দেখতে পারতাম না, আর তার দেখা দেখে আমার বেটা শিখে নিয়েছে, এখন আমার উপর অত্যাচার করছে।
থাকতে মূল্য দাও নেই, এবার বোঝো ঠেলা। কি আর করা আছে, ফুটো বাটিটা নাও, ধরো, উঠো।
আস্তে রে আস্তে মল, আস্তে, ব্যথা করছে, আস্তে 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 লাগছে। ও নাই বাপ, কিছু টাকা দে না, পাখানা আমি ঠিক করি।
তুমি কি আমাকে জন্মের পর থেকে কি টাকা গাছ লেগে দিতে তো তোমাকে আমি ছিড় দিব?
বাপ, তুই এমন কেন কথা বলছিস?
আর তুমি হঠাৎ তো তোমার চোখের আগাল থেকে ভালো লাগছে না, হঠাৎ তো গা হাত পা গন্ধ করছে, কয় এলে একটা মান সম্মান পাচ্ছি না, হঠাৎ
বাপ বাপ ছাড়, আমাকে লাগছে বাপ, ছাড়, ট্যাঙ্গে লাগছে, ছাড় বাপ, বাপ ছাড়, আমাকে লাগছে বাপ, ছাড়, লাগছে বাপ, ছাড় আমাকে।
তোর বাপটাকে আর মারিস না রে, দাঁড়া রে দাঁড়া। নিচে যাবে তো ঘরে ঘরে শুতে একবার, এদিকে যদি আমার উপর যদি চোখ তুলে তাকাবে না, হঠাৎ এখান থেকে।
দেখলা কি অবস্থা হলো? বাচ্চা দেখতে চোখে দেখো, বুঝলা? উঠো উঠো।
ও বাপ, তুই আর কি খাই বেড়াচ্ছিস? আমরা দে না কিছু খাই আমরা।
কি খাবি? খাবি লে খড়িটা দে, লে ধর, যেটুক দিছি তেটুক খা, লে খা।
ও বাপ, এই দুটিতে কি হবে? ও বাপ, তুই আমাকে খরচা কেন? ও বাপ,
আমার দাদুকে কেমন করে মনে আছে যতকে দুটি খাচ্ছি, আমার দাদু সেটুকুন পানি, লেখো।
বাপ আমার ভুল হয়েছে বাপ, আমাকে ক্ষমা করে দিও বাপ, আমি না জানতে ভুল করে দিয়েছি বাপ।
আমার কাছে কোনো ক্ষমা চেয়ে লাভ নাই, দাদু তো দুনিয়াতে না, উপরওয়ালার কাছে ক্ষমা চাও, উপরওয়ালা যদি ক্ষমা করে তবে তো ক্ষমা পাবা। আর দর্শকের কাছে একটা কথা বলতে চাইছি, কোনো বাপ মার সাথে খারাপ ব্যবহার করবেন না।